সাইদ আহমেদ সুমন ভাই। তো আমি দিয়ে শুরু করতে চাই।
জি।
ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া করিম, রহমানু রহিম, ইয়া রহমানু রহিম, রহমানু রহিম তুমি খোদা এই দুনিয়াতে, এই দুনিয়াতে দূর করে দাও সব কালিমা, দূর করে দাও সব কালিমা এই কলব হতে, কলব হতে, যেন ডাকতে পারি প্রাণ ভরে তোমারে মৌলা, যেন ডাকতে পারি প্রাণ ভরে তোমারে মৌলা। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। মোদের সৃষ্টি করলে তুমি দয়া করে, কভু যেন ভুলি না গো প্রভু তোমারে। মোদের সৃষ্টি করলে তুমি দয়া করে, কভু যেন ভুলি না গো প্রভু তোমারে। স্মরণ যেন রাখতে পারি জিকিরে মৌলা, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। রহমানুর রহিম তুমি খোদা এই দুনিয়াতে, এই দুনিয়াতে দূর করে দাও সব কালিমা, দূর করে দাও সব কালিমা এই কলব হতে, কলব হতে, যেন ডাকতে পারি প্রাণ ভরে তোমারে মাওলা। আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। থাকি যেন মোরা ওলিদের সাথে, যাদের দেখা হয় গো নবীর সাথে। থাকি যেন মোরা ওলিদের সাথে, যাদের দেখা হয় গো নবীর সাথে। তাদের মাঝে পাই গো খুঁজে তোমারে মাওলা। আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। রহমানুর রহিম তুমি খোদা এই দুনিয়াতে, এই দুনিয়াতে। দূর করে দাও সব কালিমা, দূর করে দাও সব কালিমা এই কলব হতে, এই কলব হতে। যেন ডাকতে পারি প্রাণ ভরে তোমারে মাওলা। আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। খুব চমৎকার একটি হামদে বাড়ি তালা পরিবেশন করেছেন, অনেক ধন্যবাদ আপনাকে। আর এই পর্যায়ে আমি কথা বলবো, আপনি সেই অনেক আগে থেকে আমি জানি যে আপনি বাংলাদেশ বেতারে অনেক হামদ নাত পরিবেশন করেছেন, বাংলাদেশ বেতারে, বিটিভিতে, তারপরে অন্যান্য টেলিভিশনগুলোতেও প্রায়ই আপনাকে দেখা যায়। পাশাপাশি আমি নিজেও আপনাকে নিয়ে অনেকগুলো প্রোগ্রাম করেছি। তো আপনি আপনি এগুলো প্রেজেন্ট করছেন এবং আমাদের এটা আমাদের জন্য একটা সফলতা যে আমরা শুরু থেকে অনেক আগে থেকে যে দুই হাজার দুই হাজার সালের পর থেকে আমাদের আমাদের অঙ্গনের শিল্পীরা হাঁটি হাঁটি পাপা করে এই সংস্কৃতিকে ছড়িয়ে দেওয়ার জন্য প্রচুর পরিশ্রম করেছে। তার মধ্যে আপনিও একজন, আপনিও চেষ্টা করছেন, করে আসছেন। তো এই বিষয়ে শুনবো আপনার কাছ থেকে কিছু। আপনি বলেছিলেন যে আপনি আপনি নিজে এই বিষয়গুলোকে প্রমোট করার চেষ্টা করেছেন সেই জুলফিকারের মধ্যে, আমার বিশ্বাস, এবং আপনি এই ধরনের কিছু কি যেন বলছিলেন তখন আমাকে।
আসলে আপনি যা আপনি ভালো জানবেন আমার থেকে যে মিডিয়া জগতে ইসলামিক সংস্কৃতি বা ইসলামী তাহজিব তামাদ্দুন নিয়ে কাজ করাটা অনেক বেশি কঠিন ছিল।
অবশ্যই অবশ্যই
ইভেন ইভেন মিডিয়াতে কাজ করার ব্যাপারে আমাদের প্রবীণ যারা ওলামায়ে কেরাম ছিল এবং আমাদের যারা মুরব্বীরা ছিল, এরা কিন্তু একসময় এটাকে ভালো চোখে দেখতো না।
কিছু নিষেধাজ্ঞা ছিল।
এর পিছনে অনেক কারণ আছে।
আমি এই এই জন্য এই বিষয়টা উঠিয়েছি যে আসলে তো এটা খুব কঠিন ছিল। আমি যে আমাদের শ্রদ্ধেয় যে হুজুরদের কথা আপনি বলেছেন, ওনারা।